আসসালামু আলাইকুম ডক্টর ইউনুস সরকারের উপদেষ্টারা মাঝে মধ্যেই এমন সব মন্তব্য করছেন বা করে আসছেন অনেকের কাছে তা হাস্যকর মনে হতে পারে বিস্ময়করও মনে হতে পারে কারো কারো কাছে অনেকের কাছে সন্দেহেরও মনে হতে পারে বিতর্কিত বটেই যেমন সবশেষ একটি মন্তব্য আমাদের সামনে এলো এই সরকারের নাকি কোনো ধরনের শর্ত নেই যে নির্বাচন দিতেই হবে মন্তব্যটা কে করেছেন আমার কাছে অনেকটা মানুষ আমি ব্যক্তিগতভাবে জানি সেই ব্যক্তিটি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাত হোসেন শ্রম ও কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা মানে দু হাজার চব্বিশ সালে আট আগস্ট দায়িত্ব নেওয়ার সময় অন্তর্বর্তী সরকারের নির্বাচন দেওয়ার কোন শর্ত ছিল না এমন মন্তব্য করেছেন তিনি আমরাই বললাম যে নির্বাচন হবে সেই নির্বাচনের পরিপ্রেক্ষিতে যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে দৌড়াদৌড়ি শুরু হয়ে যায় তাতে তো সরকার হস্তক্ষেপ করতে পারে না মানে এমন একটা বিষয় যে দয়া পরবশত সরকার নির্বাচনটি দিচ্ছে যেহেতু রাজনৈতিক দলগুলো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে তাদের প্রতি খানিকটা সম্মান প্রদর্শন করে এই নির্বাচনটা দিতে হচ্ছে অথচ নির্বাচনের কোন প্রয়োজন ছিল না বিষয়টা কি এমনই আসলে কি বলতে চেয়েছেন দেখা শাখওয়াত হোসেন তিনি তার এই যে মন্তব্যটি মানে প্রধান প্রতিষ্ঠা একজন টেস্ট সচিব আছেন না মিস্টার শফিকুল আলম দিনে রাতে একেবারে এক মন্তব্য করে যাচ্ছেন অযাচিত মন্তব্য মানুষের কাছে এখন হাস্য রহসে পরিণত হয়েছে সেই ধরনের মন্তব্য তিনি করলেন নাকি তার এই কথার মধ্যে অন্য কিছু লুকিয়ে রয়েছে এই সরকারের গঠনের উদ্দেশ্যটা কি ছিল ইনু সরকার নোবেল পেয়েছেন তাই একটা অভ্যুত্থান হয়েছে শেখ হাসিনা চলে গেছেন আওয়ামী সরকারের পতন হয়েছে একটা সরকার গঠন করা দরকার একমাত্র ডক্টর ইনু সাহেব আছেন এই দেশে নেতৃত্ব দেওয়ার মতন আর কেউ নেই তাই তার নেতৃত্বে একটা উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে এমনই কি ছেলে খেলার মতন একটা বিষয় ঘটেছিল দু হাজার চব্বিশে আট আগস্ট কোথেকে এলেন ওনারা এলেন কোত্থেকে মানে ওনাকে এখনো মনে করছেন যে যতদিন ইচ্ছা যদি মনে করেন ততদিন থাকতে পারবেন প্রায় দেড় বছর হতে চলল এই সরকারের আমি তো মনে করি যে চরম সৌভাগ্য যারা উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে রয়েছেন নাকি যদি বলছিলাম যে ব্রিগেডিয়ার শাখাত হোসেনের কথার মধ্যে অন্য কোন বিশেষ ইঙ্গিত রয়েছে নানান হিসেব থেকে যেমন তার কথার পরের অংশ যদি আমরা একটু বিবেচনায় নিই সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি তা বললেন তা থেকেও অনেক কিছু আজ করতে পারি আমরা হয়তো সেগুলো হতেও পারে না হতে পারে তবে হিসেবটি কোন দিকে যাচ্ছে এমন একটি সময় এসে তিনি এই ধরনের অযাচিত মন্তব্য কেন করবেন যে এই সরকারের কোনো ধরনের শর্ত ছিল না নির্বাচন দেওয়ার নির্বাচন মানুষ আশা করেছিল তিন মাসের মধ্যেই হয়ে যাবে বরং সেটি টানতে টানতে নানান নাটকীয়তা নানান পর্বের মেগাসিরিয়াল বিভিন্ন ঘটনা অঘটনের মধ্য দিয়ে এই পর্যন্ত টেনে নিয়ে আসছে তার কাছে প্রশ্ন ছিল পরবর্তীতে যে আপনি তো দীর্ঘদিন ধরে নির্বাচন কমিশনে কাজ করেছেন নির্বাচন কমিশনের অন্যতম কমিশনার ছিলেন বিস্তার অভিজ্ঞতা আপনার সেই অভিজ্ঞতা থেকে কি মনে হয় নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে তো সাকত বলছেন আমি ভুলে গেছি নির্বাচন নিয়ে আমার কাছে বলার মতো কিছু নেই আমি নির্বাচন নিয়ে অজ্ঞ কোনো আইডিয়া নেই এটা নির্বাচন কমিশন বলতে পারবে অবশ্যই নির্বাচন কমিশন বলবে কিন্তু তার কাছে যে সাংবাদিকটা প্রশ্ন করেছেন প্রশ্নটা নিশ্চয়ই অযাচিত ছিল না প্রসঙ্গক্রমেই এই প্রশ্নটি এসেছে এবং অবশ্যই এই উপদেষ্টা পরিষদের যারা আছেন তাদের মধ্যে নির্বাচন সংশ্লিষ্ট অভিজ্ঞতা নিঃসন্দেহে ব্রিগেডিয়ার শাকল সাহেবেরই বেশি তিনি কেন এই বিষয়টি এরকম হাস্যরসের মধ্যে দিয়ে উড়িয়ে দিলেন যে না আমার কোনো অভিজ্ঞতা নেই আমি এই বিষয় বলতে পারবো না এখন যে অবস্থায় দাঁড়িয়ে আছে অবশ্যই এগুলো সিরিয়াসলি নিয়া উচিত অন্তত তার তো সেখান থেকে তিনি এই ধরনের হালকা মন্তব্য করলেন বিষয়টি আমি অন্তত হালকাভাবে নিতে চাই না অনেকেই নিতে চাইছেন না নানান খেলা চলছে নির্বাচনের তফসিল ঘোষণা হবে আমরা চাই অবশ্যই নিঃসন্দেহে এই মুহূর্তে একটি নির্বাচন অবশ্যই দরকার সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং অংশগ্রহণমূলক নির্বাচন যেহেতু নির্বাচনটি অংশগ্রহণমূলক হচ্ছে না এখনো পর্যন্ত যতটুকু জানা যাচ্ছে সেই জায়গা থেকে আওয়ামী নিয়ে নানান ধরনের প্রশ্ন রয়েছে এই নির্বাচনের শেষ মেশ আওয়ামী লীগকে আনা হবে কি না নির্বাচন পিছিয়ে দেওয়া হবে কিনা যেমন মানব জমিনে দু তিন দিন আগে দেশের অন্যতম সিনিয়র জার্নালিস্ট এই পত্রিকার সম্পাদক মতি রহমান চৌধুরী একটি কথা লিখেছেন যে সবকিছু এখন নরেন্দ্র মোদী সরাসরি অবজার্ভ করছেন সব বিষয়ে সিদ্ধান্ত তিনি নেবেন তিনি কি নেবেন আমরা জানি না জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এর মধ্যে জানিয়ে দিয়েছেন শেখ হাসিনা যতদিন ইচ্ছে ভারতে থাকবেন ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছেন ওপেন সার্টিফিকেট এখন তারা কি এই পর্যন্ত করেই শেষ হয়ে যাবে এদিকে আমরা শুনছি যুক্তরাষ্ট্র নানান ধরনের হিসেব রয়েছে আন্তর্জাতিক খেলার যে সমীকরণ সেগুলো উল্টে পাল্টে যাচ্ছে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে সেই জায়গায় যুক্তরাষ্ট্র এবং ভারতে অ্যালায়েন্সটা কেমন হবে কোন সমজেতার ভিত্তিতে হবে এবং সেইখানে অবশ্যই যে যুক্তরাষ্ট্রের যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি তাতে গুরুত্বপূর্ণ অংশে রয়েছে বাংলাদেশ শুধু যুক্তরাষ্ট্র নয় চীনের ক্ষেত্রে কথা বলা যায় ভারতের ক্ষেত্রে এ কথা বলা যায় সেই জায়গা থেকে এই নির্বাচন আদৌ হবে কিনা এখনো মানুষের মধ্যে যথেষ্ট সন্দেহ রয়েছে সংশয় রয়েছে সেই জায়গায় উপদেষ্টা পরিষদের দায়িত্বশীল সদস্যদের মুখ থেকে যদি এই ধরনের কথা বের হয় নিশ্চয়ই মানুষ একটু অন্যভাবে ধরে নেওয়ার চেষ্টা করবে হিসাব নিকাশগুলো নিশ্চয়ই তাদের কথার উপর দিয়েই সাজানোর বা মেলানোর চেষ্টা করবে এবং তফসিল ঘোষণা হবে হয়তো ফেব্রুয়ারির মধ্যে ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচন অনুষ্ঠিত হবে যদি সেই নির্বাচন অনুষ্ঠ হয় স্থানীয় মানুষের মধ্যে যথেষ্ট সংশয় রয়েছে সেই নির্বাচনের মধ্য দিয়ে গঠিত সরকারের স্থায়িত্ব কতদিন থাকবে বারবার একটা কথা বলি যে আওয়ামী লীগ যে ধরনের নির্বাচন করে আসছিল সেই ধরনের একটি নির্বাচন চাপিয়ে দেওয়ার আরো একটি চেষ্টা চলছে ব্রিগেডিয়ার সাক্ষাৎ হোসেন যদি এই পর্যন্ত উপদেষ্টা পরিষদের সদস্য যে নানান ধরনের ইঙ্গিতময় বক্তব্য দিয়ে আসছেন সরকারের স্থায়িত্ব সম্পর্কে ডক্টর ইনুস সরকার কতদিন টিকে থাকবেন সেই বিষয়ে তিনি যদি ওই সুর মিলিয়ে কথা না বলে থাকেন অবশ্য তার বক্তব্য বিবেচনায় নেওয়ার মতন এবং খুবই গুরুত্বের সঙ্গে যে তিনি এতদিন পরে এসে এই কথাটি কেন বললেন কি উদ্দেশ্য এর পেছনে ভালো থাকুন সবাই